ধরা। আর 4 নম্বর হলো তাশকিল, 4 নম্বর হলো তাশকিল। তাহলে 1 নম্বর হলো তারুফ তাল্লুক, 2 নম্বর হলো ইমানি মুজাকারা, 3 নম্বর হলো ফাজাইল শোনানো, 4 নম্বর হলো তারুফ তাশকিল করা। হ্যাঁ, আবার বলতেছি চারটা ধাপ। প্রথমটা হলো তারুফ তাল্লুক, হ্যাঁ, পরিচয় হওয়া, সম্পর্ক পয়দা করা। 2 নম্বর হলো ইমানি মুজাকারা, ইমানের কথা আলোচনা করা। 3 নম্বর হলো ফাজাইল শোনানো, লাভ বলা, ফজিলতের সামনে নিয়ে আসা। 4 নম্বর হলো তাশকিল করা। এখন এই প্রত্যেকটার আবার এখন ব্যাখ্যা করে আলোচনা করা হবে। তারুফ মানে পরিচয় হওয়া, আমি আমার পরিচয় বললাম, আমি অমুক, হ্যাঁ, আমার বাসা অমুক জায়গায়, থাকি, আমার হাজবেন্ড অমুক কাজ করে, আমি আমার পরিচয় বললাম। হ্যাঁ, এরপরে যার সাথে কথা বলছি উনি ওনার পরিচয় বলবে, স্বাভাবিক। এইটা 2 নম্বর। ওইটার সাথেই তাল্লুক আছে। তাল্লুক মানে সম্পর্ক পয়দা করা। আমাদের বড়রা বলেন আগে দিল নাও, এরপরে দিন দাও। যখন আমি দিলটা জয় করে ফেলবো তখন আমি যেটা বলবো না, তখন সেটা উনি কবুল করবেন, গ্রহণ করবেন। এই জন্য সম্পর্ক পয়দা করা এটা খুব গুরুত্বপূর্ণ। দিল নাও, দিন দাও, এই জন্য সম্পর্ক পয়দা করা। সম্পর্ক পয়দা করার আবার চারটা লাইন, চারটা রাস্তা। একজনের সাথে আমার যে সম্পর্ক হবে না, এটা রাস্তা আবার চারটা। হ্যাঁ, সালাম, কালাম, তোয়াম, কেয়াম। সালাম, কালাম, তোয়াম, কেয়াম, এই চার রাস্তার দ্বারা অন্যের সাথে সম্পর্ক পয়দা করা যায়। হ্যাঁ, বিনয়ের সাথে, আদবের সাথে সালাম করা। কালাম মানে কি? কথা বলা। কালাম মানে কি? কথা বলা। হ্যাঁ, তার সুখ দুঃখ, সুবিধা অসুবিধা, ভালো মন্দ, স্বামী সন্তান, বিবি বাচ্চা, তার শুভাকাঙ্ক্ষী হয়ে তার সাথে কথা বলা। তার শুভাকাঙ্ক্ষী হয়ে যদি আমি তার সাথে কথা বলি, তার সাথে আমার মহব্বত হয়ে যাবে, ভালোবাসা জন্মাবে। হ্যাঁ, কালাম মানে কথা বলা, কথাবার্তা বলা, তার শুভাকাঙ্ক্ষী হয়ে তার সব কিছু, হ্যাঁ, শোনা, কথা বলা, ভালো। হ্যাঁ, এইটা হলো 2 নম্বর। 3 নম্বর হলো তোয়াম। তোয়াম মানে খাওয়ানো। তোয়াম মানে খাওয়ানো। খাওয়ানো এটা তৌফিক অনুযায়ী, আর মানে যার যেরকম যেটা একদম পাইলে খুশি সেটা তার জন্য। হ্যাঁ, একজন মনে করেন যে ছোট বাচ্চা, ওকে একটা সিভিট দিলেই খুশি, ওকে একটা চকলেট দিলেই খুশি, একটা চিপস কিনে দিলে ও খুশি। হ্যাঁ, ওকে লাল চা দুধ চা এটা তার কাছে পছন্দ না, ওর কাছে যেটা পছন্দ চিপস, সিভিট আর চকলেট দিলে খুশি। তো যে কোনো একটা দিয়ে দিলাম, খুশি হয়ে গেল। আর একজন চা পছন্দ করে, ওকে এক কাপ চা খালি খাওয়াই দিতে হলে ব্যাস তার সাথে সম্পর্ক পয়দা হয়ে যাবে। হ্যাঁ, আবার অনেক সময় চায়ের সাথে একটু মুড়ি ছানিয়ে দেওয়া যায় তা আরও ভালো হয়ে গেল। তারপরে বাসায় পিঠা বানাইছে, পিঠা, হ্যাঁ পিঠা তো বানাইছেই, আমি যদি একজনকে আনে দুইটা পিঠা খাওয়াই দিই, এই যে আনে পিঠা খাওয়াই দিলাম, আমার সাথে তার একটা সম্পর্ক পয়দা হয়ে যাবে। বেটি জামাই আসছে, পোলাও বিরিয়ানি গোস্ত রান্না করা হয়েছে, খরচ তো হয়েছে, রান্না হয়ে গেছে। তা আমি একজনের সাথে তাল্লুক পয়দা করতে চাই, তা আমি যদি তাকে আনে এই খানার মধ্যে শরিক করাই দিই, খরচ তো হয়েছেই, বাস বাড়িওয়ালির সাথে পরামর্শ করে আমি যদি একজনকে শরিক করে দিই তাহলে কী হবে? হ্যাঁ, তার সাথে সম্পর্ক পয়দা হয়ে যাবে। এইভাবে যার জন্য যতটুকু দরকার, যেভাবে দরকার, যার যেটুকু তৌফিক, সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ এই খাওয়ানোর বিষয়টা মাথায় রাখব। তবে এটা খুব গুরুত্বপূর্ণ, খাওয়ানোর দ্বারা যত সম্পর্ক পয়দা হয় এটা খুবই গুরুত্বপূর্ণ, আল্লাহ তাআলা তৌফিক দেয়। আর হইল খাওয়ানোর সাথে সাথে আরেকটা হলো হাদিয়া, কথাটা এখানে নাই যদিও, তো হাদিয়া দেওয়ার দ্বারাও সম্পর্ক পয়দা হয়। হাদিয়া দ্বারা কি হয়? সম্পর্ক পয়দা হয়। আর কেয়াম, কেয়াম বলতে দাঁড়ানো। ওলামা একরাম এখানে বলছেন যে কেয়াম বলতে নামাজ পড়া, দাঁড়ানো বলতে এখানে নামাজ পড়া। নামাজ পড়ে পড়ে আমি যার সাথে সম্পর্ক পয়দা করতে তার জন্য দোয়া করা, হ্যাঁ, নামাজ পড়ে পড়ে তার জন্য দোয়া করা। তাহলে দাওয়াতের যে চারটা ধাপ, প্রথম ধাপটা হলো পরিচয় হওয়া এবং সম্পর্ক পয়দা করা, তারুফ তাল্লুক। হ্যাঁ, পরিচয় হয়ে তাল্লুক পয়দা করে সম্পর্ক পয়দা করা চারটা লাইন: সালাম, কালাম, তোয়াম, কেয়াম। সালাম দেওয়া আদবের সাথে, কালাম মানে কথাবার্তা, তার শুভাকাঙ্ক্ষী, তার খোঁজখবর রাখা, হ্যাঁ, তোয়াম মানে খাওয়ানো, তার যার যেভাবে তৌফিক হয় সেভাবে খাওয়াবে, আর কেয়াম মানে নামাজ পড়ে পড়ে তার জন্য দোয়া করা। এইভাবে যদি আমরা মেহনত করি তাহলে তার সাথে আমার সম্পর্ক পয়দা হবে। যখন সম্পর্ক পয়দা হলো, এখন তাকে ইমানের মুজাকারা করা। ইমানের মুজাকারাটা হলো তিন লাইনে। ইমানের মুজাকারা কয় লাইনে? তিন লাইনে। ইমানের মুজাকারাটা তিন লাইনে। তিন লাইনে আমরা ইমানের মুজাকারা করি। এক নম্বর হলো তৌহিদ, আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলার বরত্ব, শক্তি, ক্ষমতা, কুদরত, হ্যাঁ, আল্লাহ তাআলার জাত সিফতের কথা, হ্যাঁ, আল্লাহ তাআলা কত বড় সত্তা, কত বড় ক্ষমতার অধিকারী, কত বড়, হ্যাঁ, খলিক, আল্লাহু আকবার। এই আসমান কত বড় আসমান, আল্লাহু আকবার, আল্লাহ তাআলাই বানাইছেন। সূর্যটা পৃথিবীর তুলনায় 13 লক্ষ গুণ বড়। 13 লক্ষটা পৃথিবীকে সূর্যের মধ্যে ধরানো যাবে, তাহলে সূর্যটা কত বড়। আসমানের মাঝে, আসমানে যে আমরা সূর্য, আসমানের দিকে তাকাইলে দেখি সূর্যটা কতটুকু জায়গা দখল করে আছে, তাহলে আসমানে কত লক্ষ লক্ষ কোটি কোটি সূর্য ধরবে, আল্লাহু আকবার।
তাহলে আসমান কত বড়, এই আসমানকে আল্লাহ বানাইছেন। এবং একটা আসমান না, সাতটা আসমান। প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে কতটুকু? আমাদের যে বড় মাঠ আছে, এই বড় মাঠের এক জায়গায় যদি একটা বল পড়ে থাকে, একটা ডিম পড়ে থাকে, এটা কেমন তাই চোখেই আসবে না। প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের কাছে এত ছোট, দ্বিতীয় আসমানটা তৃতীয় আসমানের কাছে এরকম ছোট। এইভাবে সপ্তম আসমানটা তাহলে কত বড়? আল্লাহু আকবার। কে পয়দা করছেন? আল্লাহ, আল্লাহ তাআলাই বানাইছেন। এইভাবে মনে করেন যে অনেক কথা আছে আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কিত। আল্লাহ তাআলার জাত নাম হলো আল্লাহ। যিনি আল্লাহ উনি রজ্জাক, উনি খালিক, উনি মালিক, উনি হাফিজ, উনি সামাদ, উনি সামিউন বাসির। হ্যাঁ, এইভাবে 99টা গুণবাচক, ওলামা একরাম এর চেয়েও বেশি। এইভাবে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলা কত কিছু পয়দা করছেন। আল্লাহু আকবার। আসমান বানাইছেন, জমিন বানাইছেন, পাহাড় বানাইছেন, হ্যাঁ, সমুদ্র বানাইছেন, সব আল্লাহ তাআলার সৃষ্টি। এগুলো আল্লাহ তাআলা নিজ কুদরতের দ্বারা পয়দা করছেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলার কুদরতের কথা বলা, আল্লাহ তাআলার নিয়ামতের কথা বলা, এগুলো সব তৌহিদের মধ্যে। হ্যাঁ, আল্লাহই করার মালিক, মাখলুক কিছু করতে পারবে না যদি না আল্লাহ চায়। সমস্ত মাখলুক আল্লাহর হুকুমে, এই কথাগুলো বলা। এইভাবে ইমানের যত কথা, আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার বরত্ব, শক্তি, ক্ষমতা, কুদরত, নিয়ামত, হ্যাঁ, জাত সিফতের কথা যত আমার জানা আছে, যতটুকু পারি, হ্যাঁ, এরকম আল্লাহ তাআলার পরিচয়ের কথা বলতে হবে। এবং আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার বরত্ব, হ্যাঁ, এইটা বলার দ্বারা মানুষের যত ইমান বাড়ে, অন্য যত কথাই বলি এটা সমান হবে না। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দিলেন, নবুয়ত দেওয়ার পরে আল্লাহ তাআলা হুকুম করতেছেন আল্লাহ নবীকে, এই কম্বল আল্লাহ নবী আপনি উঠেন, আপনি আপনার রবের বরত্বের বয়ান মানুষের ময়দানে করেন। তাহলে আল্লাহ তাআলা নবুয়ত দিছেন, নবুয়ত দিয়ে দাওয়াতের মেহনত করার জন্য হুকুম দিছেন, এবং কি বলে দাওয়াত দিয়েছে সেটাও বলে দিছেন, আপনার রবের বরত্বের কথা মানুষের ময়দানে বলেন। এই জন্য আল্লাহ তাআলার পরিচয়, তৌহিদ, হ্যাঁ, আল্লাহ তাআলার বরত্ব, শক্তি, ক্ষমতা, একত্ববাদ, হ্যাঁ, এইগুলোর কথা যত বেশি বলবো তত আমি যাকে বলবো তারও ফায়দা হবে, তারও ইমান বাড়বে, আমারও ইমান বাড়বে। এই জন্য ইমানের মুজাকারার মধ্যে এক নম্বর হলো তৌহিদের কথা। ইমানের মুজাকারার মধ্যে এক নম্বর কি? তৌহিদের কথা। আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার শক্তি, ক্ষমতা, কুদরত, আল্লাহর জাত সিফতের কথা, আল্লাহই করনেওয়ালা জাত, এই কথা মুজাকারা, এটা হলো এক নম্বর ইমানি মুজাকারা। দুই নম্বর হলো রিসালাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আদর্শ, সুন্নত, হ্যাঁ, ওই অনুযায়ী যেন মানুষের জিন্দেগি সাজায়, তৈরি করে। হ্যাঁ, রসুলের সুন্নতে, রসুলের জিন্দেগির আমলের গুরুত্ব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী জীবন সাজানোর জন্য যে গুরুত্ব, ফাজাইল, এইগুলো মানুষের সামনে তুলে ধরা, এগুলোর মুজাকারা করা, এগুলো আলোচনা করা। হ্যাঁ, ওই যে হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন সারমর্ম এরকম, তোমরা যদি আমাকে মহব্বত করো, ভালোবাসতে চাও, তো আমার নবীকে অনুসরণ করো। সুবহানাল্লাহ। ওলামা একরাম নবীর অনুসরণ বলতে নবীর সুন্নতের অনুসরণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সমস্ত কাজগুলো যেভাবে যেটা করছেন ওইভাবে ওইটা কাজ করার জন্য উদ্বুদ্ধ করা, হ্যাঁ, তরগিব দেওয়া, ফাজাইল শোনানো। হ্যাঁ, যখন কেউ সুন্নতের উপর আমল করবে সে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, আল্লাহর কাছে মহব্বতের হয়ে যাবে। হ্যাঁ, যে সুন্নতের উপর চলবে আল্লাহ তাআলা তার জীবনটা বরকতময় করে দিবে। সুবহানাল্লাহ। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হ্যাঁ হ্যাঁ, এতিম নবীকে কোলে নিছেন, কোলে নেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার জিন্দেগিতে বরকত দান করছেন। তার বুকের মধ্যে আল্লাহ তাআলা হ্যাঁ স্তনের মধ্যে দুধ বাড়ায় দিছেন। গাদিটা যে নিয়ে গেছিল, গাদির ওলানের মধ্যে আল্লাহ তাআলা দুধ বাড়ায় দিছেন, দুধই খাইতে পারতো না। আর এতিম নবীকে কোলে নিছেন, আল্লাহ তাআলা গাদির ওলানের মধ্যে দুধ পরিপূর্ণ করে দিছে, দুধ দোয়ায় তারা দুজনে খাইতে পারছে। এইভাবে সোয়ারির মধ্যে তাকত বাড়ায় দিছেন। হ্যাঁ, যে সোয়ারিগুলো আগে রওনা হয়েছিল তাদেরকে ক্রস করে হ্যাঁ মা হালিমা রাদিয়াল্লাহু আনহা সোয়ারি পার হয়ে গেছে। আল্লাহু আকবার। এইভাবে এতিম নবীকে কোলে নেওয়ার কারণে যদি এইভাবে বরকত শুরু হয়ে যায়, তো যে যদি কেউ নবীর জীবনকে আদর্শ বানায়, নবীর সুন্নত অনুযায়ী জীবনকে সাজায় চালায় সব ক্ষেত্রে, তো তার জীবনটা কত বরকতময় হবে। এইভাবে বলছে সুন্নতের গুরুত্ব, আজমত, হ্যাঁ এটা বলা, আলোচনা করা। হ্যাঁ, এই জন্য বলতেছে যে এরকম সুন্নতের আজমত গুরুত্ব মুজাকরা করা। 3 নম্বর হলো আখিরাত। হ্যাঁ, তৌহিদ, রিসালাত, আখিরাত, আখিরাতের কথা বলা। আখিরাতের কথার মধ্যে মৌত থেকে শুরু করা, মৌতের সময় ইমানদারদের মৌত কেমন হবে, বেঈমানদের মৌত কেমন হবে, কবরে ইমানদাররা কি কেমন থাকবে, বেঈমানদের কবরে কি অবস্থা হবে, কবরের জীবন, হাসরের ময়দানে ইমানদারদের আমলওয়ালাদের কি অবস্থা, হ্যাঁ বেঈমান বেআমলদের কি অবস্থা, পুলসিরাত ইমানদারদের কি অবস্থা, বেঈমানদের কি অবস্থা, জাহান্নামে কি আছে, জান্নাতে কি আছে। জাহান্নামের কথা কম বলা, জান্নাতের কথাই বেশি বলা, জান্নাতের সুসংবাদ, হ্যাঁ ভালাইগুলো, ভালো ভালো জিনিসগুলো, হ্যাঁ এইগুলো আমরা ইনশাল্লাহ তুলে ধরবো। তাহলে প্রত্যেকটা জায়গায় ভালো মন্দ, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় ভালো আছে মন্দ আছে, ভালো আছে, হ্যাঁ সুখের আসবাব আছে, দুঃখের আসবাব আছে। তো ভালোটা বেশি বলার চেষ্টা করব, হ্যাঁ আর খারাপটা কম বলার চেষ্টা করব। কিন্তু একটু সময় বেশি আছে বিস্তারিত বলি, সময় কম আছে অল্প অল্প হলেও বলতে হবে। তাহলে এইভাবে ইমানের মুজাকারার মধ্যে 3 লাইনে কথা, তৌহিদ, রিসালাত, আখিরাত।
ইমানের লাইনে কয় লাইনের কথা? তিন লাইনে, তৌহিদ, রিসালাত, আখিরাত। হ্যাঁ, আল্লাহর বরত্ব, শক্তি, ক্ষমতা, কুদরত, নেয়ামত, এগুলো বলা, রসুলের সুন্নতের গুরুত্ব মুজাকারা করা, যাতে করে সুন্নত অনুযায়ী জীবন তৈরি করার জন্য দিল তৈরি হয়। আর আখিরাতের ব্যাপার, আখিরাতের কথা বলা, মৌত থেকে শুরু করে জান্নাত জাহান্নাম পর্যন্ত যতগুলো ঘাঁটি আছে প্রত্যেকটা ঘাঁটির আলোচনা করা। তো এইভাবে যখন ইমানের মোজাকারা হবে, আল্লাহ তাআলা ইমান বাড়ায়। আমি বলবো আমারও ইমান বাড়বে, যার সামনে বলবো তারও ইমান বাড়বে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা হলো দ্বিতীয় ধাপ। তৃতীয় ধাপ হলো ফাজাইল শোনানো, লাভ শোনানো। হ্যাঁ হ্যাঁ, লাভ বলা। আমি যে আমলটা তশকিল করতে চাই ওইটার ফজিলত শোনানো। আমি তশকিল করতে চাই, ওনাকে আমি এটা বলতে চাই যে উনি ওনার যত মাহারাম পুরুষ আছে তারা এই মাহারাম পুরুষদেরকে উনি যেন তিন চিল্লার জন্য আল্লাহ রাস্তায় বাইর করার জন্য মেহনত করে, এইটা আমি ওনাকে তশকিল করতে চাই। তাহলে আল্লাহ রাস্তায় বের হলে কী লাভ এবং তার কি ফায়দা হবে, এটা শোনাই দিলে হয়ে গেল। আল্লাহ রাস্তায় এক একটা আমল 49 কোটি গুণ, এক এক টাকা খরচ করবে 7 লাখ টাকা, এক এক টাকা খরচ করবে হ্যাঁ, এক এক টাকা খরচ করবে 7 লাখ টাকা সদকা করার সওয়াব আল্লাহ তাআলা দিবে।
7 লক্ষ টাকা।
হ্যাঁ, এক এক টাকা খরচ করবে 7 লাখ টাকা সদকা করার সওয়াব আল্লাহ তাআলা। এক একটা কদম ফেলবে 700 নেকি হবে, 700 গুণা হবে, 700 দরজা বুলন্দ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক এক কথা বলবে এক এক বছর ইবাদতের সওয়াব। আল্লাহ রাস্তায় সামান্য সময়, হ্যাঁ, সামান্য সময় দাঁড়ানো 60-70 বছর ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এইভাবে আল্লাহ তাআলার রাস্তায় সফরের জন্য সফর করলে কি লাভ, এই ফজিলতটা তার সামনে নিয়ে আসা। এবং উনি যে ওনার একজন মাহারাম পুরুষকে, ওনার স্বামী হোক, সন্তান হোক, বাবা হোক, ভাই হোক, জামাই হোক, শ্বশুর হোক, ভাইস্তা হোক, ভাগিনা হোক, মামা হোক, চাচা হোক, এরকম যত রকমের মাহারাম পুরুষ আছে তাদের পিছনে মেহনত করে প্রথমে 3 দিনের জন্য বের করলো, এরপরে 3 চিল্লার জন্য তশকিল করলো, এইভাবে 3 চিল্লার জন্য বের করলো। তো ওই যে উনি মেহনত করে একজন পুরুষকে আল্লাহ রাস্তায় 4 মাসের জন্য বের করলো, হ্যাঁ, এটার দ্বারা কি হবে? বলছে সে আল্লাহ রাস্তায় গিয়ে যত আমল করবে এবং তার মেহনতের দ্বারা যত খায়ের রুজুতে আসবে, যত মানুষের জিন্দেগিতে আমল আসবে, যত দায়ী বনবে, এই সবগুলার নেকি ওই ঘরের মেয়ে মানুষ পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, কত বড় ফজিলত, আল্লাহু আকবার। এই জন্য মেয়ে মানুষের ডবল নেকি, মেয়ে মানুষের হ্যাঁ ডবল।
ডবল।
একটা হলো নিজের আমলের নেকি, আর ঘরের পুরুষকে দিনের কাজে সাহায্য করলে, হ্যাঁ, ওই ঘরের পুরুষ দিনে যত মেহনত করবে, যত মানে মেহনত করবে, যত খায়ের রুজুতে আসবে, সবগুলা নাকি ওই মেয়ে মানুষ পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই জন্য ফাজাইল শোনানো, লাভ শোনানো। সবচেয়ে বড় ফায়দা কি? উনার ঘরের পুরুষ যদি 4 মাস দিয়ে আসে, তার মাধ্যমে উনিও দিন শিখতে পারবে, উনিও দিন শিখতে পারবে। আর দিনের মধ্যে নাজাত মুক্তি, দিনের মধ্যে নাজাত মুক্তি, দিন ছাড়া নাজাত মুক্তির কোনো রাস্তা নাই, লাইন নাই। এইভাবে ফজিলত শুনাইতে হবে, লাভ শুনাইতে হবে, ফাজাইল শুনাইতে হবে। ঠিক আছে না ইনশাল্লাহ? এই তাহলে প্রথম ধাপ কি? তারুফ তালিম। 2 নম্বর ধাপ কি? ইমানি মোজাকরা।
ইমানি আলোচনা,
3 নম্বর ধাপ কি?
লাভ শোনানো, হাজার
ফাজাইল শোনানো। হ্যাঁ, আর 4 নম্বর ধাপ হলো তাশকিল। 4 নম্বর ধাপ কি? তাশকিল, তশকিল করতে হবে। তশকিল আমরা 4 লাইনে করবো। ভালো করে আমরা এটা শিখে নেই। হ্যাঁ, এই প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে। আমাদের তো আরো সফর মনে করেন যে আজকে দ্বিতীয় দিন চলতেছে। হ্যাঁ, বাকি 8 দিন আমাদেরকে এইভাবে মেহনত করতে হবে, দাওয়াতও দিতে হবে, তশকিলও করতে হবে। তশকিলের 4টা লাইন এটা আমাদের ভালো করে মাথায় নিই এবং মুজাকারা করে আমার সবার সামনে এইগুলো চলে আসতে হবে। হ্যাঁ, এই তাশকিলের কয়টা লাইন? 4টা লাইন। 1 নম্বর হলো আমি যে মা বোনের সাথে কথা বলতেছি বা খালাম্মার সাথে কথা বলতেছি বা চাচি আম্মার সাথে কথা বলতেছি, হ্যাঁ, উনাকে উনার দিলটাকে এইভাবে তৈরি করা যেন উনি কি করে, উনার যত মাহারাম পুরুষ আছে উনাদেরকে উনি যেন 4 মাসের জন্য বের করার জন্য মেহনত করে। কয় মাসের জন্য বের করার জন্য?
4 মাস।
হ্যাঁ, আল্লাহ তাআলা তবলিগের কাজটাকে কবুল করছেন। এই জমানার মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা তবলিগের কাজটাকে কবুল করছেন। হ্যাঁ, আরো মেহনত আছে, এর মধ্যে তবলিগের মেহনতটা আমভাবে নবীরা যে মেহনতটা করছেন, এই নবীদের মেহনত হলো তবলিগের মেহনত। এই মেহনতটাকে আল্লাহ তাআলা কবুল করছেন এবং যারাই আল্লাহ রাস্তায় তবলিগে 3 চিল্লা লাগায়, মোটামুটি দিনের পরে চলা, দিনের মেহনত নিয়ে চলার যোগ্যতা আল্লাহ তাআলা দিয়ে দেয়। 3 চিল্লা না দিলে কিন্তু এটা আসবে না। এক চিল্লা করে যদি 100 চিল্লাও দেয়, তবুও তার মধ্যে দিনের মেহনতের, দিনের পর চলার যোগ্যতা পুরোপুরি আসবে না। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি এই জন্য কি করছেন, উনি যত মোজাকারা করছেন, যত বয়ান করছেন, সব জায়গায় 4 মাসের তশকিল করছেন, 3 চিল্লার তশকিল করছেন। কেন? আল্লাহ তাআলা ওনার সামনে এটা ঢালছেন, খুলছেন যে এই জমানার এই উম্মতের জন্য আল্লাহ রাস্তায় 3 চিল্লা না লাগালে দিনের বুঝ, দিনের উপর চলার যোগ্যতা আসবে না, দিনের মেহনতের বুঝ, দিনের মেহনত নিয়ে চলার যোগ্যতা আসবে না। এটা আসবেই 4 মাস লাগানোর দ্বারা, 3 চিল্লা লাগানোর দ্বারা। এই জন্য আমরা ইনশাআল্লাহ প্রথম তশকিল যেটা করব, আমি যে মা বোনের সাথে কথা বলতেছি, প্রথম যেটা তশকিল করব, তশকিল মানে নাম লেখানো না, তশকিল মানে দিল তৈরি করা। তশকিল মানে কি না?
নাম লেখানো না।
নাম লেখা না, দিল তৈরি করা।
তশকিল মানে কি? দিল তৈরি করা। হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন আমরা আল্লাহ রাস্তায় আসছি, এই মজমার মধ্যে আমরা যে আছি, যে ঘরে, এই ঘরের মধ্যে এলাকার যত মা বোনরা আসবেন, আমরা তাদেরকে মহব্বতের সাথে বসাবো, গল্পের সুরতে দিল তৈরি করবো, গল্পের সুরতে দিল তৈরি করবো। বয়ানের মধ্যে যে কথাগুলো হলো দু একটা আলোচনা করে করে হ্যাঁ তার দিলটা তৈরি করবো। উনি যেন কি করে ওনার ঘরের পুরুষকে, হ্যাঁ মাহারাম পুরুষকে আল্লাহ রাস্তায় 4 মাসের জন্য বের করে। এটা 1 নম্বর তশকিল। ঘরের পুরুষকে, হ্যাঁ মাহারাম পুরুষকে, শুধু স্বামী সন্তান না, 14 রকমের মাহারাম পুরুষ আছে, যার জন্য যেটা হেকমত খাটায় সে ফিকির করতে পারে। হ্যাঁ, যেমন সামনে এসএসসি পরীক্ষা, আমার একটা ভাগিনা এসএসসি পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ এখন খালাম্মা কি করছে জানেন? পোলাও গোস্ত রান্না করছে, ভাগিনাকে ডাক দিছে, আর ওর জন্য একটা কাপড়ও কিনছে, হ্যাঁ সুন্দর করে আদর করে গোস্ত পোলাও খাওয়ায় দাওয়ায়, কাপড়টা হাদিয়াও দিছে, দিয়ে হ্যাঁ মাথায় হাত দিয়ে বলতেছে, বাবা তোমার তো পরীক্ষা হয়ে গেল, এখন তো তুমি অবসর, পড়াশোনার নাই কাজ, তো তুমি আল্লাহর রাস্তায় তবলিগ একটা চিল্লা দিয়ে আসো।
হুম।
খালাম্মা যদি ভাগিনাকে ডাকে এইভাবে আদর করে খাওয়ায় আর কাপড় হাদিয়া দেয় আর ওইভাবে বলে, তো মানবে না? আল্লাহ আকবার। এইভাবে আল্লাহ তাআলা মেয়ে মানুষের অনেক যোগ্যতা আল্লাহ তাআলা দান করছে। হ্যাঁ, এভাবে জামাইয়ের পিছনে মেহনত করতে পারে, শ্বশুরের পিছনে মেহনত করতে পারে, ভাইস্তার পিছনে মেহনত করতে পারে, ভাগিনার পিছনে মেহনত করতে পারে, ভাইয়ের পিছনে মেহনত করতে পারে, করে এইরকম আল্লাহ রাস্তায় বাইর করার ব্যাপারে তার দিলটা তৈরি করতে হবে।
বয়ানে আছে, বয়ানে
হ্যাঁ, আল্লাহ রাস্তায় বের করার ব্যাপারে তার দিলটা তৈরি করতে হবে।
আসো, বয়ানে আসো।
ঠিক আছে না ইনশাআল্লাহ? তাহলে 1 নম্বর হলো কি, 1 নম্বর তশকিল কি?
বলো।
ঘরের পুরুষদেরকে 4 মাসের জন্য
হ্যাঁ, 3টা।
ঘরের পুরুষকে আল্লাহ রাস্তায় 4 মাসের জন্য বের করার ব্যাপারে তার দিল তৈরি করা, এক।
আসো, শেষের দিকে আসো,
দুই নম্বর
তাড়াতাড়ি আসো।
হইল যে উনি যেন ওনার মাহারাম পুরুষ সহ মাস্তুরা সহ জামাতে বের হয়। ঘরের পুরুষ সহ মাহারাম পুরুষ সহ মাস্তুরা সহ জামাতে বের হয়, এইটার ব্যাপারে তশকিল। এটা আমরা ভালো করে শুনে নেই। এইখানে তশকিলের কয়টা লাইন, মানে মাস্তুরা সহ বের হওয়ার জন্য তশকিলটা কেমন হবে, মানে এটা তো নিয়ম আছে, বড়রা যেটা ফেসলা করছেন ওইভাবেই করতে হবে। এখানে তশকিলটা হবে 1 নম্বর, যে যারা 3 দিন দেয় নাই তাদেরকে তশকিল করা, উনি যেন ওনার মাহারাম পুরুষ 3 দিন লাগায়, 3 দিন তিনবার হয়ে গেছে, তখন তাকে তশকিল করে 10-15 দিন লাগানোর জন্য। হ্যাঁ, এখন আমি শুনলাম যে উনি 10-15 দিন লাগাইছে, তাহলে এখন তাকে তশকিল করতে উনি যেন চিল্লার জন্য বের হয়, চিল্লা লাগাইছে, এইটা আমি জানলাম, তাহলে এখন তাকে বিদেশের জন্য তশকিল, 2 বছর যারা চিল্লা দিছে তারা 2 বছর পরে বিদেশ যাইতে পারবে। হ্যাঁ, আর প্রতি বছর চিল্লা যারা লাগে তাদের প্রতি বছর 10 দিন, চিল্লা যারা লাগে তাদের প্রতি বছর কি 10 দিন।
10 দিন।
এই তাহলে এটা তশকিল করতে হবে, প্রতি বছর 10 দিন তার হয়েছে কিনা।
আর 10 দিন যারা লাগাইছে তাদের আরও আছে ফিকির, তাহলে দুইটা পাইলাম। যাদের 3 দিন তিনবার হয়েছে তারা 10 দিন লাগাইতে পারে, যাদের চিল্লা হয়েছে তাদের প্রতি বছর 10 দিন, তাদেরকে 10 দিন তশকিল করা যেতে পারে। হ্যাঁ, আর 10 দিন লাগাইছে চিল্লা যাইতে পারতেছে না, আবার 10 দিন এক বছর পরে লাগাইতে পারে। এইভাবে হ্যাঁ 10 দিনের 3-4 রকমের তশকিল আছে। 3 দিন যাদের হয়ে গেছে তিনবার, তারা 10 দিন লাগাইতে পারে। যারা চিল্লা লাগাইছে তাদের প্রতি বছর 10 দিন তারা, আর যারা 10 দিন লাগাইছে আর চিল্লা যাইতে পারতেছে না, এক বছর পর আবার 10 দিন যেতে পারে। এইভাবে 10 দিনের 3টা লাইন। আর চিল্লার 2টা লাইন, একটা হলো 10 দিন যারা লাগাইছে তাদের চিল্লার তশকিল, আর যাদের চিল্লা লাগানোর পরে 2 বছর পার হয়েছে তাদেরও চিল্লার তশকিল এবং বিদেশের তশকিল। এইভাবে মাস্তুরাত সহ আল্লাহ রাস্তায় বাইর করার ব্যাপারে এই তরতিবে আমরা তশকিল করব, ঠিক আছে না ইনশাল্লাহ? তাহলে 1 নম্বর হলো উনি যেন ওনার ঘরের পুরুষকে আল্লাহ রাস্তায় 4 মাসের জন্য বের করার জন্য মেহনত করে, এইটার জন্য তার দিল তৈরি করা। 2 নম্বর হলো উনি যেন ওনার মাহারাম পুরুষ সহ, হ্যাঁ, মাস্তুরা সহ জামাতে ওয়াক্ত লাগায়, যে পর্যায়ে আছে এর সামনের পর্যায়টাতে আমরা তশকিল করব। 3 নম্বর হলো যে উনি যেন ওনার ঘরের মধ্যে ঘরের তালিম করে, উনি যেন ওনার ঘরের মধ্যে কি করে হুজুর ভাই আর ঘুমাচ্ছেন মনে হয়?
জি। না।
হ্যাঁ, উনি যেন কি করে ওনার ঘরের মধ্যে উনি ঘরের তালিম করে। তৃতীয় তশকিল এটা। 4 নম্বর হলো সপ্তাহে একদিন যেন সাপ্তাহিক তালিমের পয়েন্টে জুড়ে, সপ্তাহে একদিন যেন কি করে উনি যেন সব তালিমের পয়েন্টে জুড়ে। এইভাবে হ্যাঁ তশকিলের 4টা ধাপ, 4টা লাইন। হ্যাঁ, আমরা যে এই যে দাওয়াতের তবলিগের যে মেহনত, এই মেহনতের মধ্যে মূল হলো তশকিল। কিন্তু তশকিল করার আগে আগের 3টা ধাপ অনুসরণ করা। তশকিল করার আগে কি করা? আগের 3টা ধাপ অনুসরণ করা। তাহলে আবার বলতেছি 4টা ধাপ। 1 নম্বর হলো তারুফ তাল্লুক, তাল্লুক পয়দা করার 4টা লাইন, সালাম কালাম তো আম ক্যাম। এরপর ইমানি মুজাকারা, ইমানি মুজাকারা 3 লাইনে, তৌহিদ রিসালাত আখিরাত। হ্যাঁ, তারপর ফাজাইল শোনানো। 4 নম্বর হলো তশকিল, তশকিল হলো 4টা লাইন, তশকিলের হলো 4টা লাইন। হ্যাঁ, 1 নম্বর হলো ওই মা বোনকে দিল তৈরি করা, উনি যেন ওনার মাহারাম পুরুষদের পিছনে মেহনত করে আল্লাহ রাস্তায় 4 মাসের জন্য বের করার নিয়ত করে। 2 নম্বর হলো উনি যেন মাহারাম পুরুষ মাস্তুরাষ্ট্র জামাতে বের হয়। আর 3 নম্বর হলো উনি যেন ঘরে প্রতিদিন তালিম করে। 4 নম্বর হলো সপ্তাহে একদিন তালিমের পয়েন্টে জুড়ে। এইভাবে 4 লাইনে তশকিল। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেয়। এখন মোহতারাম মা বোন, এই যে দাওয়াতের যে মেহনত, এই মেহনতের মূল এইটাই যে আমাদেরকে কর্মী বনতে হবে, কর্মী বানাইতে হবে। কর্মী বনতে হবে, কর্মী বানাইতে হবে।
বহুত জরুরি, বহুত জরুরি এবং সহজ। সেদিন আমরা 28 মাইল মাদ্রাসায় গেলাম না, খাওয়া দাওয়া করে হাত ধুইতে আসছি না, তখন ওই মাদ্রাসার একটা ছেলে বলতেছে, আমি জিজ্ঞাসা করলাম, আপনার বাড়ি কোথায়? আমার ময়মনসিংহ, আমি এখানে পড়াশোনা করি। বলছে আপনি তো আমাদেরকে ওই যে আমরা জামাতে গেছি আমাদের সাথে মুজাহারা করছিলেন। ওর সাথে আর একটা ছেলে বলতেছে, স্যার আমাকে এক ধমকে 3 চিল্লা পাঠাইছে, ও এক চিল্লার জন্য আসছে, আমি ধ্যাৎ এক চিল্লা কেন যাবে, 3 চিল্লা দে। এই যে আমাকে ধমক দিছে আর বলছে 3 চিল্লা দে, এই ধমকে আমি 3 চিল্লা লাগাইছি। তো দেখেন একটা অল্প সময়ের কথাতে আল্লাহ তাআলা তার জিন্দেগি পাল্টাই দিছে। 3 চিল্লা না দিলে তো শিখতে পারবে না। এবার আমরা বিদেশি কারগুজারি শুনছি, ওই যে ইমিগ্রেশনে পাসপোর্ট ইয়ে করে না, সিল মারে, হ্যাঁ, ওখানে লাইন হয়ে যায় দুইটা, যাইতে যেতে একজন তবলিগওয়ালা ইংল্যান্ডে একজন যাবে, ওর সাথে কথা বলতে বলতে ওকে তশকিল করছে।
জি। জি।
ভাই আলহামদুলিল্লাহ, তো লম্বা সময় নয়, এতটুকু ইমানের কথা বলে বলছে যে আপনি তো ইংল্যান্ডে যাচ্ছেন, ইংল্যান্ডে লন্ডনে, হ্যাঁ আমাদের এখানে মার্কাজ আছে, মার্কাজে বৃহস্পতিবারে করে যাবেন মাঝে মাঝে। এই এতটুকু বলছে, ঠিকই উনি মার্কাজে গিয়া আল্লাহ তাআলা জাহান মাঝে 3 চিল্লা আছে দিনের দায়ী বানিয়েছে। অনেকদিন পরে তার সাথে দেখা হয়েছে।
সুবহানাল্লাহ।
তো এই যে কর্মী বানানো, হ্যাঁ, একজনকে কাজে কামের জন্য তৈরি করা, আল্লাহ পাকের শুকর এই যে আল্লাহ তাআলা আমাদেরকে আনছেন 10 দিনের জন্য। আমরা যারা আসছি 10 দিনের জন্য, আমাদের প্রত্যেকেই এটা নিয়ত করা যে আমরা যেন দিনের কাজগুলো শিখে ফেলতে পারি, দিনের কাজ কর্মী বনতে পারি, দিনের কাজ কর্নেওয়ালা বনতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দেয়। এখন দাওয়াতের তরতিবটা একটু বলে নিই, একটু দিন সময় পার হয়ে গেছে। দাওয়াতের তরতিবটা 4 প্রকার। মা বোনরা 4 প্রকারে দাওয়াত দিতে পারবে। মা বোনরা 4 প্রকারে, এটা আপনারা মাগরিবের পর আবার বিস্তারিত যার মুজাকারা আছে উনি ফিল করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা হলো যে ঘরে যত মাহরাম পুরুষ আছে বা আসে তাদেরকে মাস্তুরাত দাওয়াত দিবে। ঘরে যত মাহরাম পুরুষ আছে বা আসে তাদেরকে মাস্তুরাত দাওয়াত দিবে।
আসে।
2 নম্বর হলো ঘরে যারা মাস্তুরাত, ঘরে যত মাস্তুরাত আছে বা আসে তাদেরকে দাওয়াত দিবে।
তিনতলায় লেখাই তো আছে রে তালিমের পয়েন্ট। হ্যাঁ, তিনতলায় মাস্টার লেখাই আছে।
আর 3 নম্বর হলো সচরাচর যেসব জায়গায় যায়, বাপ ভাইয়ের বাসায়, প্রতিবেশীর বাসায়, আত্মীয় স্বজনের বাসায়, ওখানে গেলে মাহরাম পুরুষকে দাওয়াত দিবে, মাস্তুরাতকে দাওয়াত দিবে, মাহরাম পুরুষকে দাওয়াত দিবে, মাস্তুরাতকেও দাওয়াত দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, জুতো আছে সামনে, আসো। আর
আর 4 নম্বর হলো আল্লাহ রাস্তায় থাকা অবস্থায় দাওয়াত দিবে। এখন আমরা যেমন এই ঘরে আছি, এই ঘরে যত মাস্তুরা আছে তাদেরকে দাওয়াত দিবে। তালিমের পয়েন্টে গেলে ওইটাও আল্লাহ রাস্তা, ওখানে যত ঘর মা বোনরা যারা আসবে তাদেরকে দাওয়াত দিতে পারবে। তাহলে 4 তরতিবে দাওয়াত দিবে মা বোনরা। মা বোনদের মেহনতের ময়দান মূলত কোথায়? ঘর।
ঘর
মা বোনদের মেহনতের ময়দান মূলত কোথায়?
ঘর।
ঘর। ঘরের মধ্যে তারা হ্যাঁ, এরকম ঘরের মধ্যে তারা দাওয়াত দিবে। কিভাবে? ঘরে যত মাহরাম পুরুষ আসে বা আসে তাদেরকে দাওয়াত দিবে। মাস্তুরাত, হ্যাঁ, যারা ঘরে আসে বা আসে তাদেরকে দাওয়াত দিবে। আর সচরাচর যেসব জায়গা যায়, বাপ ভাইয়ের বাসা, আত্মীয় স্বজন প্রতিবেশী বাসা, ওখানে গেলে মাহরাম পুরুষকে দাওয়াত, মাস্তুরাতকে দাওয়াত দিবে। আর রাস্তায় থাকা অবস্থায় দাওয়াত দিবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? এই চার লাইনে আমরা দাওয়াত দিব। হ্যাঁ, আর মেহনতের তরতিব, মাস্তুরাতের মেহনতের তরতিব তিন প্রকার। মাস্তুরাতের মেহনতের তরতিব কয় প্রকার? তিন প্রকার। হ্যাঁ, এক নম্বর হইল রোজানা ঘরের তালিম। রোজানা কিসের তালিম?
ঘরের তালিম।
মেহনতের তরতিব কয় প্রকার?
মেহনত।
মেহনতের তরতিব তিন প্রকার। রোজানা ঘরের তালিম।
ঘরের তালিম।
দুই নম্বর হলো সপ্তাহে একদিন তালিমের পয়েন্টে জুড়া। আর তিন নম্বর হলো তৃতীয় মাসে মাহরাম পুরুষ আল্লাহ রাস্তায় বাইর হওয়া। তৃতীয় মাসে মাহরাম পুরুষ আল্লাহ রাস্তায় বের হওয়া। তাহলে মা বোনদের মেহনত তরতিব কয় প্রকার? তিন প্রকার। রোজানা ঘরের তালিম, দুই নম্বর সপ্তাহে একদিন তালিমের পয়েন্টে জুড়া, তিন নম্বর তৃতীয় মাসে মাহরাম পুরুষ আল্লাহ রাস্তায় বাইর হওয়া, মাস্তুরা সোজা।
তৃতীয় মাসে
ঠিক আছে না? এইভাবে মেহনত আল্লাহ তাআলা আমাদের তৌফিক দেয়। মোহতারাম মা বোন, আজকে আমাদের এখানে দ্বিতীয় দিন এই মহল্লার আজকে তালিমের, হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ হ্যাঁ এমনভাবে মেহনত করি।